উন্নয়নের নামে রাজধানীর রামনগর বর্ডার গোলচক্কর এলাকায় বুলডোজার দিয়ে মানুষের বাড়িঘর ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। রবিবার ওই এলাকা পরিদর্শন করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে সিপিআইএম বিধায়ক সহ নেতৃত্বরা। এদিন এলাকা পরিদর্শন শেষে জিতেন্দ্র চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরকার এবং Agartala পৌর নিগমের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ ব্যক্ত করেন।
তো খুবই কি বলে মানে যুক্তিপূর্ণ এবং কনস্ট্রাকটিভ। এখানে যে সমস্ত বাড়িঘর আমরা দেখলাম, এই যে আখাউড়ার রোডের পর থেকেই প্রায় শুরু হয়েছে দোকান বাড়ি, তারা কেউ 60 বছর, কেউ 50 বছর, কমে 40 বছর ধরে এখানে বসবাস করছেন। এখানে শুধু এই সরকার না, আগের সরকারগুলোও তাদের যে এখানে অবস্থান এটাকে মান্যতা দিচ্ছেন। তাদেরকে এই গ্যাসের কানেকশন দেওয়া হয়েছে, বিদ্যুতের লাইন দেওয়া হয়েছে, রেশন কার্ড আছে। তারা এখানে মিউনিসিপ্যালিটির এই কর্পোরেটর নিয়োগ নির্বাচিত করে, বিধায়ক নির্বাচিত করে, তারা এমপি নির্বাচিত করে। তার মানে কি? তাহলে এরা অস্বীকৃত উইরা এসে জুইরা বইছে এরকম নাগরিক না, তারা সম্পূর্ণ বৈধ নাগরিক, সরকারের নজরেই এখানে আছে, সরকারকে তারা নিয়মিত ট্যাক্স দেয় এবং তাদের যে দৈনন্দিন রোজগার গায়ে গতরে নানাভাবে করেন, এটাও একটা সমাজের রাষ্ট্রের অপরিহার্য। অর্থাৎ সেদিক থেকে তারাও আমাদের এই রাষ্ট্রের বা সমাজের বিকাশে এরা গুরুত্বপূর্ণ যোগদান রাখে। এখন এই আমাদের দক্ষিণ ত্রিপুরা থেকে যে জাতীয় সড়ক এসছে, এদিকে এই উত্তর ত্রিপুরা থেকে আসছে, এই দুটার মধ্যে এই মানে লিঙ্ক করতে হবে। শহরটাকে আরও বেশি যানজট মুক্ত করার জন্য বাইপাস করতে হবে। উত্তম উদ্যোগ। এই ত্রিপুরাজ্যের 40 লক্ষ মানুষ সবাই চায়। আমরা যখন সরকারে ছিলাম তখন থেকেই এগুলা নিয়ে নাড়াচাড়া আমরা করছি।